লেবু ভাই, হ্যাঁ তো দর্শক দেখে আজকে আপনার কেমন লাগছে
হ্যাঁ বলেন। আমি প্রথমেই বলছি একটা কথা, যে আমি আমি প্রথমেই বলছি যে যে হল থেকে আমার ছবির রিভিউ হওয়ার কথা, সে সেই হল থেকে যে আজকে আমি রিভিউটা পাচ্ছি, আজ আমি খুব খুবই সুখী, খুবই খুশি।
একটু জোরে বলেন।
কারণ আমি যেটা বলেছি সেটা প্রমাণ আমি পেয়ে গেছি। কারণ এতদিন আমার যে মফস্বল এলাকায় যেটা থানা লেভেলে যে হলগুলো চলছে, দর্শক আছে খুব কম, কিন্তু আমি আগেই বলেছিলাম আমার রেজাল্টটা হবে ঢাকার যে কোনো একটা হল থেকে ছবিটা মুক্তি পেলে আমি দর্শকের রিভিউ পাবো, কিন্তু সেটা প্রমাণ আজ আমি দিতে পেরেছি। এই জন্য আমি খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি। আর কিচ্ছু বলার নাই আমার, আমার আমার আর কিচ্ছু বলার।
না, প্রথম তো কান্নাকাটি করছিলেন যে আপনার সিনেমা কেউ মার্কেটিং করে না, আজকে তো সবাই আপনার সাথে।
সেদিন সেদিন আমি কাঁদছিলাম, সেদিন আমি কাঁদছিলাম, হলে দর্শক যেতে পারে না বিদায়। আমি যাদের জন্য ছবিটা তৈরি করছি তারা দেখতে পারে নাই বিদায়, আমি সেদিন কেঁদেছিলাম। কিন্তু আজ আজ আমি কি বলবো, আর সেদিনের সাথে আজকে বেশি কান্না আসতেছে আমার, কারণ আমার দর্শককে দেখে। আমি দর্শকের প্রতি অনেক খুশি, আল্লাহ আমাকে সহায় করেছেন, আমি অনেক খুশি। আমি আর কিচ্ছু বলতে পারবো না আজকে, আর কিচ্ছু বলতে পারবো না।
আমরা আছি নিউ গুলশান সিনেমা হলে, খুবই কেরানীগঞ্জে গুলশান সিনেমা হলে খুবই দর্শকের দল। দেখুন উচ্চ ভিড়ের ভিতরে আমরা দেখুন কি পরিমাণে দর্শক আমরা দেখতেছি, প্রচুর পরিমাণে দর্শক প্রেম প্রীতি বন্ধন ছবি দেখার জন্য তারা এসেছেন। আমরা দেখাচ্ছি, আমরা একটু ঘুরে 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 দেখাচ্ছি। দেখুন দর্শক কিভাবে দর্শক উৎসবের ভিড় আমরা দেখতেছি, আমরা দেখতেছি, দেখাচ্ছি প্রেম প্রীতি বন্ধন ছবি দেখার জন্য কিভাবে দর্শক ভিড় করেছে।